পাতলা হইলে কোনো অসুবিধা নেই। সুতি কাপড়ে সেইটা হচ্ছে হিস টাকা হয়, তেল নাই। এটা তো
হানি হলে বাদ দিবা না।
তো হালাইয়া না।
একটু কইলাও না।
এডি লাই পাতা, লাই গাছ, আর এডি হচ্ছে লাল শাক, ওই যে শাক রান্না হবে। এডি আলাদা, এডি আলাদা।
কি মন মেরা হইছ, হাড্ডি কঙ্কাল সব বেরিয়ে গেছে গা।
আড্ডি দেখো রে, লাই হাতা বাড়া। তোমার ফল মরিচ দাও, বাজেট দাও, কাঁচা মরিচ দাও,
আগে ডাইলে তো সম্বাস দেওয়ান লাগবো। ডাল সম্বাস দাও তোমাকে,
তো দাও না রে, দিলাও
এদিকে টানছ।
গাজর দিবা, গাজর দিয়া দেও না, পেঁয়াজ দিও না।
একটু তেল দেন। হাই রে হাই,
তেল দিলে তোমরা হীরা কমাই দিতা, আমি আর তো দাও
এটা তেল দিলেন, দেখছি আপনি আতার মধ্যে দিয়ে তুললেন। হ্যাঁ,
কম তেল সব ভালো।
ঠিক নাই। ইয়র দিব কপ করেন তো একটা চিকন শিকান তারলাম
আরে ওটা কাইটা ন প্লাস দিয়ে
এই হাগো দেমনে হুরা
খাগো হইতো না।
ওরা না যে।
একের হইব রাহরিস না, তো না
আরে না না না, এই শিখ দেয় দেন, ওটা পুরা ভালো হয় না, শিখের পুরা ভালো।
কোন জায়গা থাকতে না, আমি কি
দি জুলিয়া ধরছে, দেয়া যায় নাকি? দিয়াতে জুলিয়া ধর, জুলিয়া দোসা করে ধর। হ্যাঁ,
এই যে এখন আমি বেগুন করবো, এই যে বেগুন এটা এখানে দিয়ে রাখবো। ইট নাই না।
আপনার এলাকায় এটা খুব বলে নামি দামি খাওয়ন। হ্যাঁ,
এই ভর্তাটা খুব স্বাদ, পুরা
এটার মধ্যে আবার শীতল মিদল লাগাইবে।
পুরা ভর্তা একটা স্বাদ না, এই পুরাটারই একটা স্বাদ, আর কড়াই দিয়ে এই করে এটা একটা স্বাদ, এক একটা এক এক স্বাদ।
মা সকলের কাছে একটা কথা কই নাই, গতকাল ফুল দেয় যে জাংলা দিয়ে দিছে সব দুনিয়ার যত লাউ আছে সব এই দিন দেখা পড়বো। এটা জাংলা দিছে, এটারে সুতি কয়, কট সুতা দেয়। এই লাউ গাছগুলো এলার উপরে সব বই পড়ে।
এই যে ভাজি করবো, এখানে আছে পাতাকপি, আলু আর সিম, তিন জাত। এগুলো এখন আমি ভাজি করবো। এই যে তেল দিয়ে দিয়া প্লেটের মধ্যে দিয়ে দিয়ে একটা তেজপাতা, পাঁচফোড়ন, এই যে দিয়ে দিলাম ভাজি। আর নিচে হইতেছে যে বেগুন পোড়া, ওই যে নিচে এই যে দিয়ে দিলাম।
বাগুন ডাকো, ও ও যে দেখা যায়। ওটা কত সময় লাগবো?
হুম,
কত সময় লাগবো?
বেশি লাগবে না, হয়ে গেছে, অর্ধেক হয়েছে।
হুম,
বেগুনের নিচের একটা একটা নিচের অংশ, এখন উপরের অংশ রয়েছে। ম্যাজিক দিয়ে দেখতো
তোমরা সোমবার আগে দিয়ে দাও, ওইটা তরকারিতে বাসনাটা ভালো থাকে না।
থাকে না,
না, এই সবজিটা মনে করো যে হালকা ভাপ দেওয়ার পরে যদি সোমবার দিতে, ওটার স্বাদও লাগতো, ওটার বাসনাটাও ভালো থাকতো।
এটাই গেল। এটা ফাঁসে যে কাঁচা মরিচ দিয়া দিব, হালকা একটু পানি দিয়া দিব।
ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও। যা আমি আইতাছি, পোলা পানের বগলে যা, আইতাছি।
তা বাজা হগলে দিছ মাই কত সময়?
হ্যাঁ, এটা সরাছি, এটা সরা, এটা সরা, পারতাছি না। কেউ যদি আমার কুত্তার বাচ্চাগুলো নেবার চান তাহলে যোগাযোগ করেন, বিনা পয়সায় কুরিয়ার সার্ভিস ফ্রি। গতকালকে এই যে দেখেন ফুলদা কি করছে, বাড়ির উঠানে দিছে এক জাংলা, আবার এই যে এই নিচে দিছে আর এক জাংলা। ওই যে লাউ গাছ বলছি না, ওগুলা সব ওই জাংলা উঠাবেন নাকি।
বাড়তে মরার যে পাইপ দিয়ে দিয়ালে এই পানিটা না টানি বহুত কষ্ট গো দাদা। ওই যে জাংলা ইনা টিকে কয়দিন ফুলদা? হ্যাঁ, দুই তিন বছর যাইব। বৃষ্টির পানিতে পয়সা যাবো গা। কয় কি, এই এলাকায় ওই হাওরতে তো মানে ওই যে যেটা কয় ঘোড়া ডোবার যে অভয় আশ্রম, হাই আশ কারে কয়, দুনিয়ার আশ একবারে ভরা। তোরা জাগা, তোরা ব্যক্তি থেকে যা, আমার থেকে যাবি না। টাঙ্গাইল যাবি, টাঙ্গাইল আমাকে বাড়িতে যাবি। আমাকে তো দুইটা আছে, খামা, হ্যাঁ, আর একটা হলো মিকু স্মাইল। অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই আপনি এই যে খামা মিকু স্মাইল ঝিকা ঝিলিক এই না বলেন কেন? এর পিছনে একটা কাজ মানে কথা আছে। কথাটা হলো, আজকে থেকে প্রায় বিশ বছর আগে আমার একটা কুকুর ছিল। ওই কুকুরের নাম ছিল খামা। তো ও এমন একটা কুকুর ছিল, আপনাদের তখন যদি ইউটিউব থাকতো, এই ভিডিও ক্যামেরা থাকতো, আপনাদের দেখিয়া পারতাম একটা কুকুরের কি ভালোবাসা। একটা লাল কুকুর ছিল, সেটা আমার গ্রামের বাসী সবাই জানে যে বিনয়ের কুকুরটা কি ছিল। যা বলতাম মানুষের চেয়েও বেশি মানে শুনতো। তো আমার জীবনের ভালোবাসার থেকে গেছে গা। ওর মৃত্যুর আগে একটা রোগ হয়েছিল, জলাতঙ্ক রোগ।
তখন আমি তো আর জানি না ওর যে এত বড় অসুখ হয়েছে, মানে ও পাগল হয়ে গেছিল গা। শেষে আমারে কামড় দিবার এসে যে নিজেই আত্মহত্যা করছে। হ্যাঁ, ওই খালের পারে জলের মধ্যে মরছাল। আমি ওরে চান করবার গেছি, কইছি একটু ঠান্ডা করি। আমি তো আর বুঝি নাই যে একটা জলাতঙ্ক আক্রান্ত কুকুর রে পানি দেওয়া লাগে না, পানিতে নেওয়া লাগে না। তা আমি নিছি, ও মানে এমনভাবে আইছিল মানে আমার কামড় দিয়ে শেষ করা লাগবো, কিন্তু ও আর কামড়টা না দিয়ে ওইখানেই মারা যায়। এমন ভালোবাসার জিনিস আসাল সেই খামা। সেইখান থেকেই আমার প্রত্যেকটা পশু পাখির ডাক খামা মেক you smile. আর ঝিকা ঝিলিক, মানে ঝিলিক যে দেখছেন এই আর কি। তো এই ডাকগুলা আমার হৃদয় থেকে দেই, ওরা এটা বুঝে এই ভালোবাসা কি জিনিস। তো যারা পশুপ্রেমী তারা বুঝে না। ওই যে আমার খামার কথা কইলাম, আমার খামা আসাল না, ওই যে যে কুকুরটা, ওই যে শুনো নাই তোমার বিয়ের পরে যে যে আমার একটা লাল কুকুর ছিল, যে মা খুব ভালোবাসতো, আমি মারা গেছিল, ওই যে এটার কথা কইলাম।
হুম, কি হয়েছে? বেগুনের অবস্থা একবারে কাহিল হয়ে গেছে,
পুইরা শেষ দেহি,
শেষ, একবারে বিদায় জানাইছি, বিদায়।
মানে নিচে গেছে গা পুইরা।
ওই যে
কো
একবারে ঘুরে গেছে।
ই ওরে বাবা কি গরম রে, এত পুরছ কে?
ধরে না ধরে না, গরম গরম।
হুম
ঘরে গেছিলাম গা। হ্যাঁ, এই এটা টান দিও না।
কাম,
হাই, এটা টানতেছে ঘরে।
ওরে বাবা,
হাই,
এই আলু পোড়ার মতো গুন্দ।
কারণ বেগুন হয়েছে আবাত্তি না পাতলা, এটা বাড়তি বেগুন হইলে ভালো হয় করলে।
এনে কি করছো তুমি মা? ও মা, আপনি আর কইবেন না যে আর নামি হালা। হায় রে হায়, হোসার তেল দিয়া কইছে একটু বাগুন পোড়া খামু, পুইরা ছাই বানিয়ে থুয়ে দিছে। হে
বেগুনের সময় আমি আমি বেগুন আনবা দিয়ে আননে
বিশ টাকা কেজি রাখছি মালকে বেগুন।
বিশ টাকা কেজি আইছে দেখে এখন তুমি সময় না, তাহলে পাঁচ টাকা কেজি বেগুন চান। হ্যাঁ, বেগুনের এখন সময় না,
সময় না, সময় নেই।
একশো টাকা কেজি বেগুন তখন ওটা সময়, তাই না?
আখে আখে এই ফুলটা জানি কেউ না ছিঁড়ে, হচ্ছে কে লিগা এটা ফুল বড় হওয়ার আগে ছিঁড়ে পূজার নিকে দিয়া লাও।
আমি ছিড়ব, আমি সিরা পূজা দিয়ান।
হাই রে হাই, ফুলের সৌন্দর্য পূজা দেও, ওটারে শেষ করো। কি কমু, কিচ্ছু করার নাই।
ফুলদার সবজির বাগান।
রাইতে চিল্লাইলেন কে? আপনি সত্য কথা কন।
চিল্লাইছি, শরীর গরম হয় না,
শোল গরম হয় না?
না।
কয় কি ইয়া,
এরপরে মাথা টাথা সম্পূর্ণ শরীর আমার ঠান্ডা, রিম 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 ঝিনঝিন করছে। এরপরে এই যে গলার মধ্যে বোঝা যায় কি তা একটা রোগ মোটার মতন হইয়া বোঝা যায় শ্বাস বন্ধ হয়ে লাগা। হরে বাবা উঠতে আসছে।
শ্বাসকষ্ট হইতেছে, তে
এরপরে শ্বাসকষ্ট না, এটা আমার মনে হয় হাড়ের সমস্যা আছে মনে হয়
হাড়ের সমস্যা আছে।
সম্ভব।
আপনি হাড়ের কোনো ডাক্তারে দেখাইছেন?
দেখাইছি না, নাহলে তো নিজেই বোঝন যায় বুক ধর ধর করে।
বুকে ধরপড় করে। রাতে রাত্রে কয়টার সময় এর সমস্যা হয়েছিল?
বা বাউ সাইডে বাউ সাইডে হ্যাঁ,
কয়টায়?
এই সময় এগারোটা সাড়ে এগারোটা না বারোটা সাড়ে বারোটার সময়। তোমরা তো ঘুমোই বেহে
এ আকি তুমি জাগনা ছিলে না?
না, একশো শৈলে মতো রিম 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 আছে।
আমি বুঝি না, আপনার মেয়ারে আপনার কাছে নিয়ে হওয়ান, তে আপনার মেয়ে কি খালি নাক ডাকে ঘুম পারে না? আপনার একটা সমস্যা হইলে
তো তারে তো ঘুম পাতে নিতে আমার আমার দ্বারা রাখে ঘুমাইতে।
না তাহলে এই করেন রাখবো। শুনেন, এই কাজ কামার আগে এই একটু ডাক্তার চেক আপ করুক নাকি আকি?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তোর ধরাই হরবো হরে হরে ফালাই বলা
তখন ওষুধ খাইবেন নিয়মিত। আপনার তো ওই যে এক বাংলা ডাক্তার আছে,
শরীর কাঁপে
ওই যে কি জানি নাম, এই কি ডাক্তার আছে যে বাজারে, হ্যার দোকান যত আজে বাজে ওষুধ আছে হেক না কবিরাজি জিনিস খাওয়ানো বাদ দেন। কবিরাজি বহুত খাইছেন, অনেক অ্যালোপ্যাথিক আহেন। হাড়ের অসুখ এই কবিরাজ দিয়ে হারান যায় না। শ্বাসকষ্ট ছিল?
না, এটা একটা মনে করো না মুহে দম আটকে রাখলে যেরকম ভাব হয় না, এইরকম একটা মাঝে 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 হয়, শ্বাস বন্ধ একটা
হ্যাঁ, ডাক্তার দেন, ডাক্তার দেন। জনম ভরা টেয়া পয়সা খালি যে ধান বেচবেন আর ঘরে নিয়ে থুয়ে দিবেন তা হবো না।
জমাইছি না হ্যাঁ।
হ্যাঁ, কিচ্ছু না এলাম আমি রসুন।
শীতের দিন রে লঙ্গিটা ঘুরাইতেছ,
কি করলা?
হুম
সেই পুইরা ছাই বানাইলা, আবার
হুম ফুটছি না না।
বাগুনও পড়লা, তরকারিও পড়লা। হ্যাঁ,
লঙ্গিটা লঙ্গিটা তো শীতের মধ্যে এই যে মাটি খালি আরো বড়াইতেছ। সালা খর সালা খর
আচ্ছা, শাক রান্না করবো।
ওরে এনে দেখছির মধ্যে আমার আরো রান্নার লাগবো, পানি গরম হরণ লাগবো, দুধ আনুন লাগবো, দুধ গরম হরণ লাগবো,
প্রথমে শাক সিদ্ধ করে নেব, তারপর ওই রসুন দিয়া বাগার দিয়া।
তোর স্নান করন লাগবো।
ও মা, এদিকে তাহলে
কিতা করছে
কি তা আমি তো দেখতাছি কি মেলা ভিডিওর সামনে লুকিয়ে রাখো না,
কিতা
দেই না,
কিতা ঘুরি।
হঠাৎ অ্যাক্সিডেন্ট।
হুম কেন একটা করে এটা শুধু বড় আনছে, এটা করে রসে হালাই দে।
মানে সমানে খালি কাটছে। সেই জেলখানার দ্বারা, জেলখানা আছে না, আগা গোড়া সমানে বলে দেয়।
হুম
আমগো মাই কইছে,
তোমার মা কেন জানে।
মারও জীবন এরকম ছিল একটা সময়। সব কমু আমার জীবন বৃত্তান্ত এখনো বলি নাই, বলমু।
মিষ্টি দিতে হারাবে না রাত্রে বেলা।
শাক সিদ্ধ হয়ে গেছে। পানি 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 কে দিব? এরে যে ডিম খাওয়াইছি, রান্না বাড়ি হয়ে গেছে, খাইবে না।
ওই আয় আয় আয়, উঠ উঠ উঠ, ওই
এটা ঘটনা হচ্ছে কি জানো, মানুষের বাড়ি গেলে এটা কামড় খাই আয়।
মাইরা দেয় বাকি যে।
হম, খালি মায়ের খাই আয়।
খানা পিনার ব্যবস্থা করে লাও, খানার ব্যবস্থা করে লাও।
হুম, একবারে লাল টকটকা লাল রং বেরিয়েছে। ধনিয়ার কি লীলা লাগে।
কালাটা উঠাও, কালাটা
কোনটা
ওই যে আরেকটা আছে, ওইটা ওইটা চুলো,
এটা দয়ালু
এটা এনে রাখো, খুঁড়ায় রাখো, এই রাখো।
দেখ কইরা আছে।
যা দশা হয়ে গেছে এটার।
এটা তাহলে মাখ পাকি দিয়ে
ওই যে মরিচ ভাজছি, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ,
হুম ও মরিচ আর পেঁয়াজ দিয়ে হুইসার তেল দিবা না?
হুম, আর সরিষার তেল দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার লাগে ঘরে বোমানার দা
এমন আগুন ধরিয়ে দিছ পুরাটা পুড়ে গেছে গা।
হুম, আর বেগুনটা বাড়তি না, পাতলা চামড়া তো, বাড়তি বেগুন হইলে ভালো। এটা করে পুরাটাই শেষ, ফেলা দেন লাগবো।
এ
কাটতেছে জাল।
মাসালরা তাহলে ওখানে খাইবার বহি
ওই যে না ইয়ে আছে, জুড়ে আছে
বাগুন পুরা কো
হ্যাঁ, একেবারে অত তাকাইতে না, খাইলে বারে বারে।
এটা আগে দাও।
Hello, hello.
অর্ধেক টাকা আছে আর অর্ধেক টাকা গেলা।
ফুলদা খেয়ে নন।
এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা কপি ভাজি না এটা, আর এটা হচ্ছে লাল শাক।
হুম, কপি ভাজি লাল শাক।
বাগুন পুরো অনেকদিন পরে খেলাম, মানে বেগুন ভর্তা কপি কিছুদিন আগে খাইছি, লাল শাকও খাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু বেগুনটা অনেকদিন পরে মোটামুটি ভালো হয়েছে।
হে ফুল দ্বারা খাইবার দাও, ওরা হয়ে গেছে গা। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন মা সকল। আগামী ভিডিওতে আবার দেখা হইব।